কখন আমরা পাঁচ হাজার ভোল্টেজে টেস্ট করব, কখন আমরা পঁচিশশো দেবো।
আমরা আমরা ইকুইপমেন্টের উপর ইকুইপমেন্টের উপর ভিত্তি করি, ইকুইপমেন্টের উপর ভিত্তি করার জন্য হাই
এসি ভোল্টেজ পাঁচশো এক হাজার। হাই ভোল্টেজ লাইনের ইকুইপমেন্ট এই মেগার দিয়ে পরীক্ষা করতে হয়। এটা হচ্ছে ইনসুলেশন টেস্টার, অনেকে এটাকে মেগারও বলে থাকেন। এই মেগার ডিসি পাঁচ হাজার ভোল্টেজ পর্যন্ত জেনারেট করতে পারে। ডিসি পাঁচ হাজার ভোল্টেজ জেনারেট করতে এই মেগারে এল ফোরটিন সাইজের আটটি ব্যাটারি প্রয়োজন হয়। প্রতিটি battery one point five volt series কানেকশনে থাকে। আটটা ব্যাটারি সিরিজ কানেকশন করলে বারো ভোল্ট হয়। মূল কথা হচ্ছে এই মেগার চালাতে গেলে বারো ভোল্টের ব্যাটারি সাপ্লাই প্রয়োজন। মেগারে তিনটা টেস্টিং প্রুফ দেওয়া আছে। এবার চলুন একজন এক্সপার্ট এবং অভিজ্ঞ ভাইয়ের কাছ থেকে এই মেগার সম্পর্কে জেনে নেই। আচ্ছা, এই প্রুফটা আমরা লাগাবো, এখানে লাল মার্ক করা আছে, লাল মার্কের সাথে।
এবং লাল মার্ক করা আছে, প্লাস লাইন লাইন উল্লেখ করে লেখা আছে, লাইন কথাটা লেখা আছে, লাইন কথাটাও লেখা আছে, কিন্তু
আমার চেহারা না, চেহারা না ভাই। আচ্ছা, লাইন, তার মানে লাইনের সাথে আমরা এই লাল প্রুফটা ধরবো,
ইন্ডিকেটর করা আছে, লাইন লেখা আছে।
ঠিক আছে।
লাইন।
আচ্ছা, এরপর হচ্ছে বড় ভাই এই যে কি গার্ড, গার্ডে কি দিব?
দুই চোয়াল বিশিষ্ট জটা ঢুকবে।
সবুজটা গার্ডে, কিন্তু সবুজটা দিয়ে কি মিন করে কেন?
হ্যাঁ, সবুজটা সবুজটা গার্ড। এটা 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 কেন এটা কেন ব্যবহার করা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আমার প্রশ্ন।
হ্যাঁ, ওইটা হইলো এই যন্ত্রটা নিরাপত্তার জন্য।
আচ্ছা আচ্ছা, গার্ড দিবে,
এটা এটা নিরাপত্তার জন্য, যদি কোনো কারণে অবাঞ্ছিত ভোল্টেজ এটা নষ্ট হয়ে যেতে পারে, তখন ওইটা হচ্ছে গা এই ভোল্টেজটাই গ্রাউন্ডে চলে যাবে, চলে যাবে, এটা গ্রাউন্ডের সাথে এটা।
গ্রাউন্ডে চলে যাবো। এই একই সাথে কি তিনটা প্রুফ লাগাইতে পারবো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ওটা তো লাগবেই।
এখানে এখানে একটা প্রুফ আছে, এটা হচ্ছে
এটা হচ্ছে আর্থ, একবার উল্লেখ করা আছে আর্থ।
আর্থ, হ্যাঁ আর্থ।
আর্থ প্রুফ। এটা হচ্ছে, আচ্ছা এখন আর্থ আমরা কোথায় ধরবো আর কোথায় হচ্ছে ফেজ ধরবো, এটা কি কোনো নির্দিষ্ট নিয়ম আছে?
অবশ্যই আর্থের সাইডে আর্থে আর্থেই ধরবেন, উল্টা করে ধরলে রেজাল্ট ঠিক আসবে, আসলে তাহলে তো আর শৃঙ্খলা মানা হইল না, এটা শৃঙ্খলা রইল না।
আর্থ আর্থেই ধরা লাগবে, উল্টা করে ধরলে কি রেজাল্ট ঠিক আসবে না, ভালো হইল না বা ই আসবে না, তাই না? আচ্ছা, তাহলে এই তিনটা আমরা এক ইটা এই সবুজটা কোন প্রুফে দেবো? যে কোনো আর্থেই ধরবো।
হ্যাঁ হ্যাঁ, আর্থে
হুম,
ওটা যে আর্থে ধরলাম সবুজটা একই আর্থে।
না না, ওইটা তো এটা বডি থাকবে, এটা তো বডি, এটা বডি বডি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা এখানে দিলেন, আপনি যখন ওই ইকুইপমেন্টটা পরীক্ষা করবেন তাহলে তার কাছাকাছি দিতে হবে, ওই লিটটা লিটটা হবে, তার বডিতে দিতে হবে লিটে।
তার বডি যেটা, তার বডিতে দিতে হবে এটা দিয়ে, বুঝতে পারছি।
আর এটা যদি আপনি যে কোনো একটা বডিতে দিতে পারেন, ওদিকে যে কোনো একটা বডিতে দিতে পারবেন।
যেটা মেজারিং করব সেটা আর বডিতে দিতে হবে নাকি?
আচ্ছা, এখন লাগানোর নিয়মটা শিখলাম। কখন আমরা পাঁচ হাজার ভোল্টেজে টেস্ট করব, কখন আমরা পঁচিশশো দেবো।
আমরা আমরা ইকুইপমেন্টের উপর ইকুইপমেন্টের উপর ভিত্তি করি, ইকুইপমেন্টের উপর ভিত্তি করার জন্য হাই হাই ইনসুলেশন রেজিস্ট্যান্স যেগুলো, সেগুলোর মধ্যে আমরা সাধারণত পাঁচ হাজার দিয়েই টেস্ট করব।
এসি ভোল্টেজ পাঁচশো এক হাজার।
যেমন পাওয়ার ট্রান্সফরমার কখনোই এই দেড় কেবি এক কেবি মেগার দিয়ে হবে না, ফাইভ কেবি মেগার দিয়ে করতে হবে এবং পাঁচ হাজার দিয়ে করতে হবে।
ফাইভ কেবি দিতে হবে মিনিমাম, বা এটা একটা আমি লিস্ট বের করে ফেলতে পারবো ইনশাল্লাহ।
তারপরে আপনি আর এই রেজাল্টটা পারফেক্ট রেজাল্ট হবে। পাঁচ হাজার যখন আপনি টেস্ট করবেন তখন এটা আপনি গিগায় আসতে পারবে।
হুম,
আর এক যদি এক গিগা থাকে তাহলে আপনি গিগায় ওইটা হারি শেষ, এক হারি শেষ, আর তার রেঞ্জ নাই।
তারপর পঁচিশশো ভোল্টেজ। আর এখানে অফ কেন দিয়ে রাখছে? অফ করে রাখার জন্য।
অফ করে রাখার জন্য, অফ করে রাখার জন্য।
এসি ভি কেন?
হ্যাঁ
এটা এসি ভোল্টেজ মাপার জন্য নাকি?
এসি ভি কেন?
হ্যাঁ, হ্যাঁ, পাঁচশো ভোল্টেজ আপনি না, এটা হয়েছে, এটাও মেগারের জন্য পাঁচশো ভোল্টেজ আপনি টেস্ট করতে পারবেন।
হ্যাঁ, পাঁচশো ভোল্টেজ, এটা কি এসি না ডিসি? মানে ও
এটা হচ্ছে গিয়ে মেগারের আপনি পাঁচশো ভোল্ট দিয়ে টেস্ট করবেন, সর্বোচ্চ পাঁচশো ভোল্ট
বুঝছি,
পাঁচশো ভোল্ট এক হাজার ভোল্ট, আর
ঢুকতে পারবে।
মানে যেসব ডিভাইস পাঁচশো ভোল্টে টেস্ট করতে হবে
ওটা হলো
হ্যাঁ,
সেটা আমি পাঁচশোতে দিব।
পঁচিশশো থেকে,
পাঁচশো দিব।
আচ্ছা,
হ্যাঁ,
আর পঁচিশশো থেকে পাঁচ পাঁচ হাজার না?
আমরা সাধারণত আমাদের যে ইকুইপমেন্টগুলো আছে, ইনসুলেটর কোন আর পাওয়ার ট্রান্সফরমার কোন, এমনি ট্রান্সফরমার, আমরা পাঁচ হাজার দিয়ে টেস্ট করি।
পাওয়ার ট্রান্সফরমার বা বড়গুলো। আচ্ছা।